এক দফায় রূপ নিচ্ছে কোটা বিরোধী আন্দোলন। যদিও একদিকে সরকারের আশ্বাস, অপরদিকে পুলিশি মামলা ও হামলা চলছে। গত দুদিন কিছুটা স্থিতিমিত থাকার পর আজ রোববার থেকে আবারও সারা দেশেই ছড়িয়ে পড়েছে মেধাবী শিক্ষার্থীদের এই আন্দোলন। ইতিমধ্যে গতকাল শনিবার আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে প্রধান সমন্বয়কারী নাহিদ ইসলাম তার ফেসবুক পেজে বেশ কিছু দিক নির্দেশনাও দিয়েছেন। সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে এক দফা দাবি আদায় আন্দোলন পরিচালনার জন্য শিক্ষার্থীদের প্রতি দশ নির্দেশনা দিয়েছে শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিকে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা হয়েছে। গত শুক্রবার দিবাগত রাতে সরকারি সম্পত্তি ক্ষতির অভিযোগে এই মামলা করা হয়। গতকাল শনিবার দুপুরে গণমাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন শাহবাগ থানার পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন। তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে ডিএমপির শাহবাগ থানায় মামলা হয়েছে। সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতির অভিযোগ এনে পুলিশ বাদী হয়ে একটি মামলা দায়ের হয়েছে। এছাড়া সাংবাদিকদের উপর হামলার ঘটনায় তারা বাদী হয়ে একটি মামলা করেছে। অপরদিকে শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলার পরিপ্রেক্ষিতে গতকাল কড়া হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। কোটার যৌক্তিক সংস্কার করে সংসদে আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান ও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ কর্তৃক অজ্ঞাতনামা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজ বঙ্গভবন অভিমুখে গণপদযাত্রা ও রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করবে কোটা বিরোধী শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। এ সময় দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একই দাবিতে নিজ নিজ প্রশাসন কার্যালয় অভিমুখে পদযাত্রা ও জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেবে বলে জানিয়েছেন তারা। গতকাল সন্ধ্যা ছয়টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি কেন্দ্রীয় লাইব্রেরির সামনে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ নতুন এই কর্মসূচির ঘোষণা করেন। এছাড়া তাদের ক্লাস ধর্মঘটও চলমান থাকবে বলে জানান তিনি। কর্মসূচির ঘোষণা দিয়ে তিনি বলেন, আজ রোববার বেলা এগারোটায় ঢাবি কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে এই গণপদযাত্রা শুরু হবে। গণপদযাত্রাটি রাষ্ট্রপতির কার্যালয় বরাবর যাবে। এরপর রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। এই গণপদযাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জবি ঢাবি অধিভুক্ত কলেজ, শেরেবাংলা কলেজ সহ ঢাকার সব প্রতিষ্ঠানকে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, রাজনৈতিকভাবে কোনো সমাধানে না গিয়ে বিভিন্ন মহল ষড়যন্ত্র করার পায়তারা করছে। আমরা বরাবর সরকারের কাছে দাবি জানিয়ে আসছি। তারা আদালত দেখিয়েছে। এগারো জুলাই আদালতে তাদের রায়ের সরকারের অবস্থান স্পষ্ট করেছে। আমরা সবসময় যৌক্তিকভাবে আমাদের দাবি জানিয়েছি। সরকারের নির্বাহী বিভাগ ও অংশীজনদের সমন্বয় করে কমিশন গঠনপূর্বক গবেষণা পরিসংখ্যানের ভিত্তিতে অনগ্রসর গোষ্ঠীর জন্য যৌক্তিক মাত্রায় কোটা সংস্কার করতে হবে। যৌক্তিক মাত্রায় কোটা নির্ধারণ করে সংসদে আইন পাশের মাধ্যমে কোটা সমস্যা চিরতরে অবসান ঘটাতে হবে। দাবি আদায় না হলে শিক্ষার্থীরা বৃহত্তম গণ আন্দোলনে যাবে বলে হুঁশিয়ারি দেন তিনি।